হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি লক্ষ্মীপুজো স্পেশাল নারকেলের সন্দেশ। নারকেল দিয়ে যে এত সুন্দর সন্দেশ বানানো যায় বন্ধুরা, এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। খুবই চটজলদি খুবই সুস্বাদু একটা রেসিপি বন্ধুরা। অনেক সন্দেশ তো খেয়েছো, এই সন্দেশটা একবার খেয়ে দেখো, একদম অন্যরকম। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো চলো রেসিপিটা শুরু করি এবার। এই দেখো, নারকেলের সন্দেশ বানানোর জন্য এখানে আমি একটা নারকেল নিয়েছি, এটা এরপর আমি ভালো করে ভেঙে নেব। এই দেখো বন্ধুরা, নারকেলটা আমি ভেঙে নিয়েছি। এরপর ওপরের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ভেতরে যে কালো কালো অংশটা থাকে এই অংশটা আমি ছাড়িয়ে নেব। একদম পুরো নারকেলটাকে এরকম সাদা করতে হবে। এই দেখো, আমি ভালো করে এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর এভাবে ছোটো ছোটো করে আমি কেটে নেব নারকেলগুলো। এই দেখো, এরকম ছোট ছোট করে নারকেলটা কেটে নিতে হবে। এটা পেস্ট করার সময় সুবিধা হয়। এত ছোট টুকরো না করলেও হয় বন্ধুরা, তোমরা যদি একটু বড় করতে চাও তাহলে করতে পারো। আমি এই দেখো এই ছোটো ছোটো টুকরো করেছি, এটা কিন্তু সুবিধা হয় পেস্ট করার ক্ষেত্রে। যেহেতু আমি নারকেলটা পেস্ট করব তাই আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি। এই দেখো মিক্সিতে এগুলো দিয়ে দিয়েছি। এর সাথে কী কী দিচ্ছি তোমরা দেখো। এই দেখো গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এরপর বন্ধুরা এগুলো আমি পেস্ট করে নেব। এর সাথে বন্ধুরা আরও একটা জিনিস দিতে হবে, চিনি। চিনিটা দিয়ে দিলাম স্বাদ মতো। এই দেখো এটার একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এরপর দেখো কড়াই বসিয়ে দিলাম। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এরপর বন্ধুরা এটাকে কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এটাকে কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো অবস্থায় নিয়ে আসতে হবে। এই দেখো বন্ধুরা, অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে। এইভাবে নাড়াচাড়া কিন্তু করতেই থাকতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বন্ধুরা। লো ফ্লেমে কাজটা করলে কিন্তু খুব ভালো হয়। এখানে একটা কথা তোমাদের বলে রাখি। এই দেখো মোটামুটি হয়ে এসছে, আমি নাড়াচাড়া করেই যাচ্ছি। এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে বন্ধুরা, এটা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব এটাকে। এই দেখো একটা থালার মধ্যে কিছুটা আমি ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এটা দিয়ে দেব। এই দেখো থালার মধ্যে ঢেলে দিচ্ছি বন্ধুরা। এরপর এই দেখো একটা শেপ দিয়ে নিয়েছি। এরপর এটাকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। পনেরো মিনিট পর ফ্রিজ থেকে আমি নিয়ে এসেছি। তো দেখাই বন্ধুদের, দেখো কত সুন্দর জমে গেছে এটা। এরপর এটাকে আমি কেটে নেব বরফির আকারে। এই দেখো চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কেটে নিলাম আমি, এই দিকটাও কেটে নেব। দেখো বন্ধুরা, কাটা কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি নারকেলের সন্দেশ। কত সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম বন্ধুরা, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তোমরা অবশ্যই একবার বানাও এই রেসিপিটা, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। তোমরা কিন্তু লক্ষ্মী পুজোতে অবশ্যই এই রেসিপিটা একবার বানাবে আর কেমন হয়েছে সেটা জানাবে। দেখা হবে আবার পরের ভিডিওতে।